এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আজকে নতুন করে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। কারণ কি আজকে বেশি কথা বলবো না, ভিডিওটা শর্টকাট করব। কারণ কি আমি আজকে বলতেছি যে যারা দেশের থেকে আসবেন ফ্রি ভিসা বা কোম্পানি ভিসা অবশ্যই আসেন, আমার জানা মতো আপনারা আসেন, কিন্তু দেশে বুঝে শুনে আসবেন। দেশে আমি কালকে আরো 2 দিন আগে গেছিলাম মালে, গিয়ে যাওয়ার পর দেখছি এয়ারপোর্টে 5-6 জন বাঙালি দিয়েছে এয়ারপোর্টে শুয়ে রয়েছে। আসলে নিজের থেকে দেখে খারাপ লাগতেছে। তারা ফ্রি ভিসা আসে, আসি দালাল তাদেরকে রিসিভ করতেছে না, মানে দালাল কই আছে, মানে দালাল আসে রিসিভ করতেছে না। তো আমি বলতেছি ভাই আপনারা দালাল দিয়ে আসবেন না, দালাল দিয়ে আসলে নিজের ফ্যামিলির লগে ইয়া করে তারপর লিঙ্ক রাখি আপনারা আসেন, নাহলে এরকম আসে মালে আসে আপনি কমে যাবেন না যাবেন। এটা হলো সাগরের দেশ, এই জায়গা থেকে আর আইল্যান্ডে যাইতে আপনার টাকা পয়সা লাগবে, নতুন অবস্থা আপনি কি করবেন? বলতেছি আপনারা যার মারফতে আসবেন বুঝে শুনে আসবেন এবং দালালের সাথে কথা বলে ইয়া করে আসবেন, কাটছিয়া করে আসবেন। কারণ কি আপনি এই দেশে যেরকম না যে বাংলাদেশের মতো আপনি এরপরে আসেন যেখানে সেখানে চলে যাবেন তা পারবেন না। কেন এখানে পানির পথ, এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ডে যেতে হলেও নিজেকে অনেক ইয়া করে যেতে হয়, আর দ্বিতীয়ত আপনার ভাষাও জানেন না। তাই অবশ্যই আসবেন, বুঝে শুনে আসবেন। আর এখানে মালদ্বীপে সব ধরনের কাজে ভালো, আবার কঠিনও। নিজের থেকে আপনি নিজের থেকে যদি ভালো করেন তাহলে ভালোই, আর কঠিন মনে করলে কঠিন হবে, আর সহজ মনে করলে সহজ হবে। বুঝে শুনে আসবেন। তারপর আপনারা নিজেরা আসার সময় কিছু টাকা পকেটে নিয়ে আসবেন, মানে এই দেশে টাকা নিয়ে আসবেন। কিন্তু বাংলাদেশের ডলারে নিয়ে আসলে চলে, কিন্তু ডলার থেকে আপনি এই দেশে রুপি আছে, রুপি আসে মালদ্বীপে চলতে পারবেন। আর মালদ্বীপে আছে মোটামুটি ভালো, এত খারাপ এত ভালো না। অনেক মানুষ বলতেছে ভাই মালদ্বীপে আসেন, এটা আছে এটা আছে, উড়ে দূরে। ভাই সবার লাই না, সবার লাই না, যার লাই আছে তার লাই আছে, যার লাই নাই তার লাই নাই। তো আপনারা আসবেন, অনেক ভাই দিয়েছে এই জন্য টাকা দেখে ওই জন্য বেতনের কথা শুনে আপনারা দৌড়ে হুমসে চলে আসবেন মালদ্বীপে। আমার কথা হলো এইভাবে আসবেন না ভাই, শুনবেন দালাল যা কথা তাই বেতন উঠবে। দেশে দালাল করবে 20,000 টাকা, আপনি 15,000 টাকা বেতন উঠবে, মানে একটু কম বা বেশ হইতে পারে, এর থেকে বেশি হবে না, একটু কমে হবে। তো 15-20 হাজার এখন তো মালদ্বীপে নাই, 20,000 উপর থেকে আমার জানা মতো বেতনটা পরে 20, 25, 30 হাজার। তো 40, 45, 50ও আছে, 1 লাখও আছে। এটা মানে আপনি কোম্পানি বা ইয়া অনুযায়ী। তো আপনারা তো আমি বলতেছি যে আপনারা যারাই আসবেন ফ্রি ভিসা আসবেন না, আর আসলেও দেশে দালালের সাথে বা লিঙ্ক দেখে আসবেন বা ফ্যামিলির সাথে আসবেন। কারণ কি এই দেশে আসে দেশে অনেক বাইরা এয়ারপোর্টে মানে শুয়ে থাকে, আসে দেখে নিজের থেকেও খারাপ লাগে। তাই এইভাবে আসে, অনেক টাকা দিয়ে আসে, আবার এই দেশে আসে কষ্ট করাটা আসলে এরকম আমার মনে হয় না ভালো হবে। তো আপনারা ভালো বুঝে শুনে আসবেন। আর অনেক ভাই অনেক কোম্পানি টাইসের কি কাজ এই কাজ, তো সেটা নিয়ে আমি ভিডিও দিব ভাই। আমার এখানে কাজ প্রচুর কাজ চলে, সময় পাই না, আপনাদের সাথে ভিডিও দিতে পারি না। তো চেষ্টা করবো আপনাদের সাথে ভিডিও দেওয়ার জন্য। আর আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর যদি ভিডিওটা ভালো লাগে বা আপনারা আমার কথা শুনে যদি আপনাদের কোনো বা ভালো কোনো কিছু হয়, তাহলে আপনারা অবশ্যই একটা লাইক আর কর্নার আছে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমি নতুন একটা ভিডিও দিলে আপনাদের সামনে চলে যায়।